হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে যাচ্ছি আমার বোনের বাসা। বোনের বাসায় আজকে দাওয়াত দিয়েছে, তো সেখানে আজকে চলে যাব মেজো বোনের বাসায়। তো আমার হাজব্যান্ড আর আমি এখন যাচ্ছি। এই তো রাস্তার মাশাআল্লাহ ভিউটা আজকে অনেক সুন্দর। এই তো এখন আম্মুর বাসায় আগে নামলাম, তো এই তো আম্মুর বাসায় এখন যাবো আম্মুদের নিয়ে, তারপর বোনের বাসায় যাব। এই তো আম্মু বাসার এখন, এই তো আমার আম্মুর বাসায় চলে আসছি আম্মুদের নিয়ে, তারপর বোনের বাসায় যাব। এই তো আমার আম্মুর রুম এটা। এই তো আমার ছোটো বোন ভিডিও করে দিতেছে এখন আমাকে। এখন আমরা চলে যাব। এই তো আমার হাজবেন্ড দাঁড়িয়ে আছে এখন, আম্মুর সাথে কথা বলতেছিলাম। আর এই তো আমার ছোট বোন, এই তো আমি মিরর দেখলে ভিডিও করা শুরু করে দিই। তো এখন চলে যাব বোনের বাসায়। তো এই তো আমার ছোটো বোন, এই তো বোনের বাসায় যাওয়ার জন্য কিছু নিয়েছিলাম। তো আমার হাজব্যান্ড এখন বেরিয়ে যাচ্ছে। এই তো আমি আর আমার হাজব্যান্ড চলে যাচ্ছি। আমার আম্মু, আমার ছোটো বোন ওরা আছে। এই তো আমি আর আমার ছোটো বোন আগে আগে যাচ্ছি। এই তো আমার বোনের বাসায় অলরেডি এসে পড়ছি। এই তো আমার ছোটো বোন উঠতেছে আগে, যেহেতু ওর বাসা ছয়তলা। এই তো আমার ছোটো বোনদের বাসা, আলহামদুলিল্লাহ এসে পড়ছি।